বিশ কেজি দুধ হবে এই গরুতে?
সকালবেলা চোদ্দ।
সকালবেলায় একটা চোদ্দ। বাচ্চা নেই।
না, বাচ্চা নেই, হাত পানানো।
আচ্ছা, হাত পানানো কতটুকু করে দুধ পাচ্ছেন?
এখনো দুধ মনে হয় এটা তিন লিটার করে দুধ আছে,
তিন লিটার করে দুধ পাচ্ছেন আপনি।
তিন লিটার।
আচ্ছা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
এটা এটা পঁচাত্তর হলে বেচা যায়, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, একটা দাম বাহাত্তর, খালি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়, খালি পঁচাত্তর হাজার টাকায় আজকে গরু পাচ্ছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে পাচ্ছে।
কাকা দিতেছে না,
আচ্ছা, আপনি দাম বলছেন দিচ্ছে না।
দিচ্ছে না।
কেমন টাকা দাম বলছেন দিচ্ছে না?
ওরা একশো রুপে দাম বলছি,
একশোর উপরে দাম বলছেন তাও দিচ্ছে না।
দিচ্ছে না।
কাকা বেচা বিক্রি করবেন না?
বেচবো, দামের নাম বেচবো না বাপ।
তাহলে আপনি দাম বলছে তো দিবেন না? কয় টাকা হলে দিবেন বলেন?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরো পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে তো,
চাচ্ছে কাকা, অনেক বেশি চাচ্ছে।
অনেক বেশি চাচ্ছে। কাকা বাজার অনুযায়ী দাম নিয়ে বেচা বিক্রি করে দেন। আর কত সময় দাঁড়া থাকবেন এই গরমের মধ্যে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা এখন অবস্থান করতেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ মঙ্গলবারে। তো দর্শক, আজকে আমরা ঘুরে ঘুরে দেখব যে আসলে গাভী গরু এখানে কেমন আমদানি হয়েছে আর এগুলার কত লিটার করে দুধ দিচ্ছে বা এগুলার বাজার মূল্য কেমন যাচ্ছে। তো দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই যে পাশে হ্যাঁ এই যে কাকা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
দর্শক, এই যে পাশে সুন্দর একটা বাচ্চা প্রসব করা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটার সম্পর্কে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গাভীটা কি এখানে এসে বাচ্চা প্রসব করলো হাটে আসার পরে?
হ্যাঁ, হাটে আসে
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকের হাটে?
তিনটে।
তিনটা গাভী নিয়ে আসছিলেন। আচ্ছা, এটা কি জাতমানের গাভী? এটা
এটা
অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়ান গাভী। আর বাচ্চা কি হলো?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তো না? আচ্ছা, গাভীটার দাঁত বয়স এখন কেমন?
ছয় দাঁত,
ছয় দাঁত। আর গাভীর বাজার মূল্য এখন কেমন চলতেছে তাহলে কাকা?
এটা আড়াইশো দাম করছে।
এটার দাম চাচ্ছেন আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা তো দরদাম হাঁকাচ্ছেন আপনি। বাচ্চাটা দেখে আসুক, মাত্র বাচ্চা প্রসব করা গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এপাশে উলান পালানো চারটা বাট ও চার জায়গায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কাকা, এই গরুগুলা থেকে আসলে দুধ কেমন পাওয়া সম্ভব হয়?
ওই দেখো ওখানে যাও, বললো আমার।
আচ্ছা, বিশ লিটার দুধ, বিশ কেজি দুধ হবে এই গরুতে সকালবেলায় একটা চোদ্দ।
সকালবেলা চোদ্দ চোদ্দ
আচ্ছা, এখন তো মাত্র বাচ্চা প্রসব করছে, এখন তো আর এই দুধটা পাবে না। কতদিনে এই দুধটা ক্লিয়ার হতে পারে?
বিশ দিন।
বিশ দিনের মতো সময় লাগবে, তাইলে এই দুধটা ক্লিয়ার ভাবে সে একটা দর্শক ভাই নিজেই নিক পাবে আসলে। আচ্ছা, এটার দরদাম তো চাচ্ছেন আপনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই কি বেচা দাম না এখান থেকে কেমন টাকা বেচা বিক্রি করবেন, কেমন টাকা হলে?
এটা কম আছে, দশ হাজার কম ধর।
দশ হাজার টাকা কম করে বেচা বিক্রি করে দিবেন আজকের হাটে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এ গরু টাকা আর আপনার?
এই গরুটা যে গরু লই যাও নি উনি।
আপনার গরু কাকা, ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
হ্যাঁ, চার দিন পনেরো ফোর উঠানো চাই।
ফরিদপুর থেকে আসছেন এই হাটে। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকের হাটে? একটাই নিয়ে আসছিলেন। আচ্ছা, তো কেমন কি ক্রেতা দাম দিচ্ছে তাতে?
এই দাম নানান নানান দাম কয় বাপ।
এক একজন এক এক রকম আইডিয়া করে দাম বলতেছে, তাতে কি এখন কি গাব আছে গরুটা নাকি? তাহলে দুধ পাচ্ছেন?
আমরা কিন্তু গরু দাম করছি, কাকা দিতেছে না,
আচ্ছা, আপনি দাম বলছেন দিচ্ছে না, কেমন টাকা দাম বলছেন দিচ্ছে না?
দিচ্ছে না। ওরা একশো রুপে দাম বলছি,
একশোর উপরে দাম বলছেন তাও দিচ্ছে না।
দিচ্ছে না।
কাকা বেচা বিক্রি করবেন না?
বেচবো দামের নাম বেচবো না বাপ।
তাহলে আপনি দাম বলছে তো দিবেন না, কয় টাকা হলে দিবেন বলেন?
কয় দিছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আরো পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে তো,
চাচ্ছে কাকা, অনেক বেশি চাচ্ছে।
অনেক বেশি চাচ্ছে। কাকা বাজার অনুযায়ী দাম নিয়ে বেচা বিক্রি করে দেন। আর কত সময় দাঁড়ায় থাকবেন এই গরমের মধ্যে? নিয়ত কেমন আছে কাকা?
এখন আল্লাহ কদিন বাবা বাপ
নিয়ত কেমন করে আসছেন আজকে বাসার থেকে
লোক বাসা মিষ্টি খায় বাবু। আরে নিয়ে করে আধা তিরিশ করে বেচবো।
বলেন কেমন? তিরিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে, যেহেতু কাস্টমার আছে। কাকা আপনার গরু কোনটা? এটা? আচ্ছা, এটার কি দাঁত কয়টা?
দাঁত কেবল সারলো।
কেবল সেরে গেছে দাঁতটা না?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দুধ পাচ্ছেন নাকি
না এখন হলো বাচ্চা দিবে আর বিশ পঁচিশ দিন পর বাচ্চা।
বাচ্চা দিবে? বিশ পঁচিশ দিন সময় আছে গাভীটার।
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাল্লাহ। আচ্ছা, তো এখন দরদাম কেমন কি চাচ্ছেন গাভীটার?
দর দাম চাইছি একশো ঠিক, একশো পনেরো ঠিক দিছি।
এক লক্ষ পনেরো হাজার টাকা আপনি ঠিক দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতা কেমন টাকা দাম দিছে তাতে?
এক লক্ষ টাকা দাম দিছি।
এক লক্ষ টাকা দাম দিছে, আর পনেরো হাজার টাকা এদিক সেদিক করে বেচা বিক্রি করে দিবেন তাহলে। আচ্ছা, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। আর দেখতে থাকেন কাকা, এ পাশ দিয়ে আরো একটা এই যে গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ ক্রেতা আছে দেখতে পাচ্ছি।
জার্সি দুটি গরু আছে,
এই যে পাশে আরো সুন্দর দুটা জার্সি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরু দুটা কার কাকা আপনার এই গরু দুটা?
গরু দুটি আমার হয়,
আচ্ছা, মালিক কে আপনি না উনি?
আমি মালিক।
আপনি মালিক। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকের হাটে?
আজকে হাটে গরু লিয়ে আইছি আটটা।
আটটা নিয়ে আসছেন।
হ্যাঁ, বেচা বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে, মোটামুটি ভালোই আছে।
বেচা বিক্রি কেমন বুঝতেছেন তাতে? কাস্টমার কেমন আছে আসছে? ভালোই আছে। দাম পাচ্ছেন তো?
এই তো পাঁচটা বেচা হয়ে গেছে, আর তিনটে গরু আছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
পাঁচটা বেচা বিক্রিও করে ফেলছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর তিনটে গরু আছে।
পাঁচটা গরু বেচা বিক্রি করবেন, তাহলে তো হাট তো আজকে একদম সস্তা দিয়ে দিচ্ছেন নাকি?
এই এগুলো বেচা বেচা হয়ে যাবে, দাম করছে, বেচা কিনা হয়ে যাবে।
এগুলাও বেচা হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
আচ্ছা, এই যে শুরু হয়ে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এই গরু, এই গরুটা জার্সি জাত।
এটা জার্সি জাতের গরু।
হ্যাঁ, করসের পর জার্সি, দাঁতে চারটে, চার দাঁত গরু,
আচ্ছা, দাঁতে কয়টা এখন? চার দাঁতের জার্সি এটা। আচ্ছা, এটা কি বাচ্চা আছে সঙ্গে নাকি দুধ?
সঙ্গে বাচ্চা নাই, এটা খালি গরু দোয়ানো হয়, হাত পানানো
শুধু হাতে বাচ্চা নেই।
না, বাচ্চা নেই, হাত পানানো।
আচ্ছা, হাত পানানো। কতটুকু করে দুধ পাচ্ছেন?
এখনো দুধ মনে হয় এটা তিন লিটার করে দুধ আছে,
তিন লিটার করে দুধ পাচ্ছেন আপনি।
তিন লিটার।
আচ্ছা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
এটা এটা পঁচাত্তর হলে বেচা যায়, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, একটা দাম বাহাত্তর, খালি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায়, খালি পঁচাত্তর হাজার টাকায় আজকে গরু পাচ্ছে তো।
হ্যাঁ, ইনশাল্লাহ একটু পাচ্ছে,
আচ্ছা, অরণখোলা হাটে আসলেই কিন্তু, অরণখোলা হাট না, অরণখোলা হাটে কিন্তু আসলে পঁচাত্তর হাজার টাকায় জার্সি গরু কিন্তু পাচ্ছেন আজকে।
চলে আসবি, চলে আসলেই পাবি। হ্যাঁ, জার্সি গরু কিনা যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে গরুটা আপনি নাড়তেছেন ওইটা কি জাতের গরু?
এই গরুটা এটা করস গরু, এটা করস।
এটা করস জাতের গরু।
হ্যাঁ, করস জাতের গরু।
আচ্ছা, ওইটা দাঁত, এটার দাঁতে চারটা।
এটা দাঁত চারটে, এটাও চার দাঁত। হ্যাঁ, এটার দুধ আছে তিন কেজি, আর ওই ওই পাশের ডাল আছে পাঁচ কেজি,
আচ্ছা, ওটাও কি দুধ পাচ্ছেন? ওটারও দুধ আছে তিন কেজি। আচ্ছা, তারপরের যে গরুটা আছে ওইটার আবার পাঁচ কেজি দুধ হয়।
পাঁচ কেজি দুধ আছে।
আচ্ছা, পাঁচ কেজি দুধের গাভীটা কয় টাকা নেবেন?
ওইটা গাভীটা নব্বই হলে দেওয়া যায়।
এটা তো নব্বই হাজার টাকা, এটা তো দাম হাঁকাচ্ছেন আপনি। বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
হ্যাঁ, হ্যাঁ, বেচা বিক্রি হলে পরে পঁচাশি হলে পরে দিয়ে দেওয়া যায়।
পঁচাশি হাজার টাকা হলে কিন্তু দুধের গাভী পাচ্ছেন আজকে অরণখোলা হাটে।
হ্যাঁ, বেচা কিনা হয়ে যায়।
ওইটা দুধ হচ্ছে কতটুকু? পাঁচ কেজি।
ওটা দুধ সব তো পাঁচ কেজি।
পাঁচ কেজি দুধ পাচ্ছেন। আচ্ছা, তো বেচা বিক্রি করতে থাকেন, কাস্টমার যখন আসে বেচা বিক্রি হয়ে যাবে।